প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের ইতিহাস যে পঞ্চম অধ্যায়ের খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ যে টপিক আছে, এই টপিকে আমি থেকে 2 আর 3 নম্বরের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আর 5 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি তোমাদের সাথে আলোচনা করব, যেটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষার সময় কাজে লাগবে। তোমরা একবার দেখে নিতে পারো। দেখো, প্রথমে আছে একের দাগের, এটা নিচের প্রশ্নগুলি উত্তর দাও, পূর্ণমান 5। ক, নব্যধর্ম আন্দোলনের উদ্ভবের কারণগুলি কি কি? খয়ের দাগের আছে চতুর্যাম ও পঞ্চমহাব্রত কি? বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম কি? সেটি কটি ভাগে বিভক্ত ও কি কি? গয়ের দাগের অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে লেখো। চতুর্যাম ও পঞ্চম মহাব্রতটা এটা 5 নম্বরেও আসতে পারে, আর অষ্টাঙ্গিক মার্গ এই তিনটে কোশ্চেন 5 নম্বরেও আসতে পারে, আবার 2-3 নম্বরের কোশ্চেনও আসতে পারে। তোমরা অবশ্যই মুখস্থ করবে, এগুলো ইম্পর্টেন্ট আছে। ঘয়ের দাগের জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মে কী কী মিল ও অমিল তোমার চোখে পড়ে? উঁয়ের দাগের সাম্রাজ্যবাদী শক্তি হিসাবে মগধের সাফল্যের কারণ কী ছিল? চয়ের দাগের মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো। ছয়ের দাগের কী কী কারণে মগধ শেষ পর্যন্ত বাকি মহাজন পদগুলির থেকে শক্তিশালী হয়ে উঠেছিল? বর্গের দাগের বৌদ্ধ ধর্মের 4টি বৌদ্ধ সংগীতির গুরুত্ব লেখো। ঝয়ের দাগের বর্জিদের উন্নতির 7টি নিয়ম আলোচনা করো। এগুলো ছিল 5 নম্বরের কোশ্চেন, যেগুলো তোমাদের খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের পঞ্চম অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে 5 নম্বরে, এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার আমি 2 নাম্বার আর 3 নাম্বারের কোশ্চেনগুলো আলোচনা করে দেব। 2-3 নম্বরের কোশ্চেনগুলোর প্রথমে কোশ্চেন আছে টিকা লেখো ষোড়শ মহাজন পদ। ক্ষয়ে আছে নব্যধর্ম আন্দোলন বলতে কী বোঝো? গয়ে আছে টিকা লেখো ত্রিরত্ন। ঘয়ে আছে দিগম্বর ও শ্বেতাম্বর কাকে বলে? উঁর দাগের কোশ্চেন নির্বাণ ও মহাপরিনির্বাণ বলতে কি বোঝো? চয়ের দাগের চার্বাক ও আজীবিক ধর্ম বিষয়ে কি জানো? ছয়ের দাগের বৌদ্ধ ধর্মে কোন ঘটনা ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত? বর্গীয় দাগের জৈন ধর্মের তীর্থঙ্কর সম্পর্কে লেখো। ঝয়ের দাগের গঙ্গা উপত্যকায় মহাজন পদগুলি গড়ে উঠেছিল কেন? ইয়র দাগের টিকা লেখো ত্রিপিটক। টয়ের দাগের হীনযান ও মহাযান সম্পর্কে লেখো। ঠয়ের দাগের আর্য সত্য ও চতুরার্য সত্য কাকে বলে? ডয়ের দাগে যেটা লাস্ট কোশ্চেন, মহাজনপদ কাকে বলে? রাজতান্ত্রিক মহাজনপদের শাসন ব্যবস্থা কেমন ছিল? এগুলো হলো 2 আর 3 নম্বরের কোশ্চেন, যেগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পক্ষে গুরুত্বপূর্ণ।
তোমরা অবশ্যই পরীক্ষার সময়, পরীক্ষার আগে এই প্রশ্নগুলো মুখস্থ করে নিবে। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবে, যাতে অন্যদেরও দেখতে সুবিধা হয়। আমি পরের দিন তোমাদের ষষ্ঠ অধ্যায় যেটা আছে সেটা সব ইম্পর্টেন্ট কোশ্চেন 2-3 নাম্বার আর 5 নাম্বারের কোশ্চেনগুলো এভাবেই আলোচনা করে দেবো। ধন্যবাদ।